আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল বেরিয়ে পড়লাম সাভার শ্রীপুরের উদ্দেশ্যে। প্রথমেই চলে আসলাম আমরা হাতিরঝিল। হাতিরঝিলে কত সুন্দর মনোরম পরিবেশ দেখতেছেন, খুব সুন্দর একটা পরিবেশ হাতিরঝিলের। ঠান্ডা বাতাস খাইতে খাইতে চলে গেলাম আমরা কারণ বাজার। এই মুহূর্তে এইখানেই ঘটলো এই বিপত্তি। ভাই দুইজন চলে আসলো আমার গাড়ির সামনে। এই ভাই, ভাই চলে গেল। তারপরে কোন রকম চলে আসলাম আমরা সাস্তা আস্তায়। কিডা ইডা? আসসালামু আলাইকুম কাকু। এই এই এমএ এমএ কাকু আমার শোনে নাই। তারপর চলে আসলাম বিজয় সরণি। ওমা, বিজয় সরণি আসা তো খুবই সুন্দর ফাঁকা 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 রাস্তা মনে হইতাছে। উমা, এমা, এ কি এদি সিফা সাফা, উমা, ওই সাতছে কাম, এত জাম লাগলে কেবা করে যামু রে। আলহামদুলিল্লাহ সারি গেল বিজয় সরণি। এইবার আমরা চললাম যে লারা চিনি ছাড়া, দিলাম লারা চিনি ছাড়া। উমা, এ কিডারে ডাইনে বামে চিপা চাপা দিয়া ঢুকাই দিলাম। দে কারারে আইসি সংসদ ভবন। সংসদ এই চলে আসলাম আমাদের জননেত্রী শেখ হাসিনার বাসভবনের এলাকা। যাই হোক, সেখানে আর ভিডিও না করে আমরা চলে আসলাম শ্যামলী কল্যাণপুর। কত সুন্দর পরিবেশ দেখেন। এ কিডা ওয়াফা, হেলমেট কই? ওমা, তারপরে ঢুকলাম বামি দিয়া, বামি দিয়া ডাইনে, ডাইনে দিয়া, ওই মাথা নষ্ট। উমায় চলে আসলাম কল্যাণপুর। এখন চলে আসলাম টেকনিক্যাল। টেকনিক্যাল পার হই হাইরা এই যে ভাই দেখেন কি কিরামতি ডাইনাই দেখাইলো। ও ভাই, ট্রাফিকের চাকরি পাইছেন নি কেন? ওমা, গেল গা। চলে আসলাম আমরা এরপরে গাবতলি। গাবতলি আসার পর দেখেন কত সুন্দর ফাঁকা রাস্তা। টান দিলাম, সা করে টান দে লারা চিনি ছাড়া, দিলাম লারা চিনি ছাড়া। তারপরে চলিয়ে আসলাম এইটা আমিন বাজার, আমিন বাজার ব্রিজ। আমিন বাজার ব্রিজে আসা পর মা ভাই কি বাবির লগে রাগ হই আই পড়ছেন নি মনে হয় হেডে হইব। এই যে দেখেন মফিস, ডাইনে বামে মফিস। তা রাস্তা মোটে শেষ হইতেছে না, চলি আইলাম হেমায়তপুর। হেমায়তপুরে দেখেন বামে দিয়ে উমা কিডা রে ভাই, এই খেতার গাট্টি বরিশাইলা তোরা এখানে কি করস? হ্যাঁ, ঢাকা শহর সারি এনে চলি আইছস, তোকে তুই জায়গা নাই কোনো নে। উমা, চলি আইলাম এখন আমরা নবীনগর। নবীনগর আর পর বলিয়াপুর। বলিয়াপুরে এই ভাইয়ের গাড়ি নষ্ট হয়ে গেছে, ভাই সারিয়ে এলাম সুন্দর করি, দিলাম টান, আবারও চিনি ছাড়া দে লারা, দিলাম লারা চিনি ছাড়া, এই পড়লাম উড়া বিমান। ওরে বাউরে, কত বড় বিমান। এখানে আসার পরে ঘটলো বিপত্তি, বিশাল বড় দুর্ঘটনা। একজন একটা গাড়ি একটা গাড়ির পিছনে মারি দিছে, মারি দেওয়ার পরে বিশাল বড় দুর্ঘটনা ঘটে গেছে। অনেক লোক আহত হইছে, অনেক কয়েকজন খুব গুরুতর আহত হওয়ার পরে এইখানে আসার পরে আর মনে করেন যে কান্দে উঠে গেছে। কান্দে উঠে যাওয়ার পরে আই আর গাড়ি চালাইতে পারতাম না। এই যে পিছনে যে গাড়িটা রাখি আইছি ওইটাই সম্ভবত অ্যাক্সিডেন্ট হয়েছে, বুঝছেন নি? এই যে মসজিদে ঢুকি আল্লাহ বিল্লাহ করি বারইলাম, বারইয়া দিলাম দে টান। আল্লাহ হাফেজ।